মজিবুর ভাইয়ের মতন কেউ পেয়ারা নেই বউয়ের, বউকে খুব ভালোবাসে, নিজের নামে দু হাজার আর নিজের বউয়ের নামে আবার এক হাজার। আপনারা কেউ নেই এখানে গো এরকম বউকে ভালোবাসার এরকম কেউ নেই? দেখে শিখুন, রাজুলানে তাহাব্বানি ফিল্লাহ ইজতামা আলাই ওয়া তাফাররাকা আলাই, যারা বন্ধুত্ব করে আল্লাহর দ্বীনের জন্য, তো বন্ধুত্বটা আজকে আল্লাহ দ্বীনের জন্য প্রতিযোগিতা। দেখে শিখুন, কেউ আছে না দেবেন ওরকম কোন মানুষ? কেউ আর আছেন? ধনসম্পদ আপনাদের তো খালি গোছা করে রেখে দেন। আল্লাহ রাসূলের একটা হাদিস শোনা দিই, দেখুন তো মনটা যদি হালকা হয় তাহলে কিছু করে দিয়ে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন ঘর থেকে বেরোলেন, মসজিদ নববীর মধ্যে আসলেন, মিম্বারে আরোহণ করেছেন। সাহাবীরা বলছেন, আমরা মনে মনে ভাবলাম আমার রাসূল মিম্বারে চড়লে তিনি আমাদেরকে কিছু কথা বলে, নিশ্চয়ই হয়তো তিনি কিছু বলবেন। আমরা এরকম একটা মন মানসিকতা দিয়ে লক্ষ্য করলাম যে আল্লাহ রাসূল মিম্বারে বসে পড়েছেন। ফাজালাসনা হাওলাহু, আমরা রাসূলের চারিপাশে সুন্দর করে বসে পড়লাম। এবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে উপদেশ দিতে গিয়ে তিনি বললেন, ইন্নী মিম্মা আখাফু আলাইকুম মিন বাদি মা ইউফতাহু আলাইকুম মিন জাহরাতিদ দুনিয়া ওয়া জিনাতাহা।
ও পৃথিবীর বংশ তোমরা শোনো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর বুক থেকে মৃত্যুবরণ করার পর আমি আমার উম্মতের জন্য সব থেকে বড় ফিতনা, সব থেকে যেটা বড় তোমাদের জন্য সব থেকে যেটা বড় ফিতনা আমি মনে করছি সেটা হলো দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার ধন সম্পদ, মালামাল এমন সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরা হবে, যেই ধন সম্পদ মাল থেকে দুনিয়ার চাকচিক্য থেকে তোমরা নিজেরা নিজেকে আর বাঁচাতে পারবে না। আজকে খালি ধন মাল কাড়ি আমরা কেমন করে আনবো তার প্রতিযোগিতা শুরু হয়েছে। ইয়াতি আলান নাসি জামানুল লা ইউবালিল মারউ মা আখাযা মিনহু আমিনাল হালাল আমিনাল হারাম। হারাম না হালাল কোন পথে আসছে সেটা আর বিবেক বিবেচনা করার মতো ক্ষমতা মানুষের নেই। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আমি মনে করি মানুষের পৃথিবীর জন্য আমার মৃত্যুর পর তোমাদের জন্য সব থেকে যেটা বড় ফিতনা, সব থেকে বড় ভয়, সেটা হলো দুনিয়ার চাকচিক্য এত সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরা হবে, দুনিয়ার চাকচিক্য থেকে তোমরা নিজেদেরকে আর বাঁচাতে পারবে না। একজন সাহাবী তখন হঠাৎ করে দাঁড়িয়ে বলছে, আল্লাহ রাসূল, আপনার মৃত্যুর পর কি আবার জিনিসটা ঘোলাটে হয়ে যাবে নাকি? আবার কি খারাপ সময় আসবে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বোঝাতে যাচ্ছেন এই মতো করে, আমার সাথে তোমরা শুনে নাও, বছরের শুরুতে যখন আকাশ থেকে বৃষ্টি বর্ষণ হয়, বছরের শুরুতে যখন মাটিতে জমিতে যখন সুন্দর বৃষ্টি হয়, ওই বৃষ্টির পানিতে সুন্দর সুন্দর ছোট ছোট তখন ঘাস জন্মায়। ওই ছোট ছোট মাটি ফুটে তখন ঘাস উঠে, দেখেননি ঘাস? ঘাস দেখেছেন না দেখেননি? ছোট ছোট ঘাস দেখবেন, সুন্দর ঘাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওই সমস্ত ঘাস যেগুলো বৃষ্টির পানিতে সুন্দর করে একেবারে মাটি ভেদ করে উপরে উঠিয়েছে, গজিয়েছে, ওই সুন্দর সুন্দর ঘাসগুলো কিছু পশুর জন্য বেঁচে থাকার কারণ। আবার এমন কিছু পশু আছে যাদের জন্য মৃত্যুর কারণ।
কেউ খেয়ে বেঁচে থাকবে, আবার কেউ খেয়ে মরে যাবে। বলে এটা কেমন করে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ওই সমস্ত মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর ঘাসগুলো কেমন কেউ এমন কিছু প্রাণী খেয়েছে, গরু খেয়েছে, ছাগল খেয়েছে, আর অন্য কোনো প্রাণীরা যারা খেয়েছে, তারা মনে মনে চিন্তা করলো মিষ্টি ঘাস পেয়েছি, এই ঘাস পেটের মধ্যে রাখবো, রদ দেবো না, বাতাস দেবো না, জার কাটবো না, পায়খানা করবো না, পেশাবো করবো না, সুন্দর ঘাস পেটের মধ্যেই থাকবে, আমরা আর রদও দিব না, বাতাসও খাবো না, পায়খানাও করবো না, পেশাবো করবো না। বাঁচবে না মরবে?
কথা বলেন শেষে,
বাঁচবে না মরবে?
ভাই কথা বলেন না,
বাঁচবে না মরবে? তার মানে হলো এই ঘাস একজন এক এক রকম প্রাণীর জন্য মৃত্যুর কারণ। আবার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, এমন এক বা এক প্রকার আবার প্রাণী আছে, এমন কিছু প্রাণী আছে, কিছু গরু কিছু ছাগল আবার আছে বন্ধু আমার, সেই সমস্ত প্রাণীরা আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত মনে করে সুন্দর সুন্দর ঘাসগুলো খেয়েছে, খাওয়ার পরে আবার সুন্দর করে জাল কেটেছে, আবার আল্লাহর আলো বাতাস দিয়েছে, পায়খানা করার সময় পায়খানা করেছে, পেশাব করার সময় পেশাব করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ওই সমস্ত গরুদের জন্য, ওই সমস্ত ছাগলের জন্য, ওই সমস্ত পশুদের জন্য মিষ্টি মিষ্টি ঘাসগুলো বেঁচে থাকার কারণ।
কিছু মিষ্টি ঘাস মানে কিছু পশুর জন্য মৃত্যুর কারণ, আবার কিছু পশুর জন্য বেঁচে থাকার কারণ। এবার আমার দিকে তাকান, ডেলিভারি দিচ্ছি কথাটা।
আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে যে সম্পদ মানুষকে দিয়েছে, ওটা আপনার না আল্লাহর?
কথা বলেন, শেষ করব। ওটা
আপনার না আল্লাহর? দিয়েছেন যিনি তিনি কে? আমার বন্ধুরা, এই অর্থ সম্পদ পাওয়ার পরে কিছু মানুষ অর্থ সম্পদের কারণে আল্লাহর জাহান্নামে যাবে, আবার এই অর্থ সম্পদ পাওয়ার কারণে কিছু মানুষ আল্লাহর জান্নাতে যাবে। এই অর্থ সম্পদ কিছু মানুষের জন্য জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে, আবার কিছু অর্থ সম্পদ কিছু মানুষের জন্য জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে। কেমন করে? ওই সমস্ত মানুষদের জন্য জাহান্নামে যাওয়ার কারণ বন্ধু আমার, যারা শুধুমাত্র আল্লাহর সম্পদ পেয়েছে, দিয়েছে, নিজে খেয়েছে, হজম করেছে, নিজের পরিবারকে খাইয়েছে, কিন্তু গরিবের হক আদায় করেনি।
গরিবের হক চিল্লা, ওকে মাইকের কাছে নিয়ে আসো। হ্যাঁ, মাইকের কাছে। মুরগাতে ডিম পাড়বে নাকি? এটা কার ভাই? আপনার কি নাম?
আবুল কালাম ভাই আর কত সিমেন্ট? দু বস্তা লিখে দাও, দু বস্তা সিমেন্ট আর আরেক বস্তা লিখে, তিন বস্তা। হ্যাঁ তিন বস্তা কত? শেষের দিকে তিন বস্তা কত? তিন বস্তা কত? আলহামদুলিল্লাহ, তিন বস্তা সিমেন্ট পাঁচশো টাকা। এবার আমার দিকে তাকান, ডেলিভারি দিচ্ছি, হাদিসটা ডেলিভারি মাত্র দু মিনিট।
বলছিলাম বন্ধু আমার, আপনার বাড়িতে যে অর্থ সম্পদ রয়েছে, এই অর্থ সম্পদ কিছু মানুষের জন্য জান্নাতে যাওয়ার কারণ, আবার কিছু মানুষের জন্য জাহান্নামে যাওয়ার কারণ। ওই সমস্ত মানুষদের জন্য জাহান্নামে যাওয়ার কারণ বন্ধু আমার, যারা নিজেরা খেয়েছে, পড়েছে, হজম করেছে, গরিবের হক আদায় করেনি, আর যাকাতের মাল বের করেনি, অসর বের করেনি, ওই সমস্ত মানুষদের জন্য এই অর্থ সম্পদ জাহান্নামে যাওয়ার কারণ। আবার জান্নাতে যাওয়ার কারণ কাদের জন্য? ওই সমস্ত মানুষেরা যারা নিজেরা খেয়েছে, আবার গরিবের হক আদায় করে দিয়েছে। আল্লাহর দেওয়া অর্থ সম্পদ, ধান এসেছে, গম এসেছে, ঠিক মতো অসর বের করে দিয়েছে, টাকার যাকাত বের করে দিয়েছে, নিজে খেয়েছে, গরিব মানুষকে খাইয়েছে, ওই সমস্ত মানুষদের জন্য এই অর্থ সম্পদ জান্নাতে যাওয়ার কারণ হয়ে যাবে।
এজন্য বন্ধু আমার, এতক্ষণ পর্যন্ত কোরআনের যে বাণী আপনারা শুনছিলেন, সর্বশেষ আমি আপনাদেরকে বললাম, অর্থ সম্পদ খরচ করুন আল্লাহর রাস্তায়। আজ আছেন কাল নাও থাকতে পারে, কে কখন চলে যাব কেউ বলতে পারবো না। ওই যে রাস্তা দিয়ে চলছিল যুবক ছেলেটা, বিশ বছর বয়স, হঠাৎ করে একটা লরি এসে তাকে পেছন থেকে মেরে দিয়েছে, ঘূর্ণাক করে টের পাইনি যাবে মরে যাব। যদি জানতো তাহলে কখনো সে যেত না। এজন্যে সমাজ যেন মনে রাখে এমন কিছু কাজ করে যান, সমাজের সেবা করে যান, আল্লাহর ঘর নির্মাণ করে যান, পরকালে আল্লাহর পক্ষ থেকে বদলা পাওয়া যাবে। ভাই বন্ধু আমার শেষ করে দেন নাকি? এতক্ষণ পর্যন্ত আপনারা আলোচনা শুনছিলেন আল্লাহর কোরআনের, বিভিন্নভাবে আপনাদের সামনে পেশ করেছি, বোঝাবার চেষ্টা করেছি। অবশ্যই কোরআনে কারীমকে নিজের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সমাজ জীবনে, সব রকম জীবনে কোরআনকে বাস্তবায়ন করার চেষ্টা করুন। অনবরত সকাল এবং সন্ধ্যা বাড়িতে কোরআন পাঠ করার একটা পরিবেশ তৈরি করুন। অল্প অল্প করে হলেও পড়ুন, আল্লাহর পক্ষ থেকে আপনার বাড়িতে রহমত এবং বরকত দিয়া বরকত দিয়ে আল্লাহ পরিপূর্ণ করে দেবেন। সর্বশেষ আল্লাহর কাছে দোয়া করে, রব্বুল আলামিন তোমার ঘর মসজিদ নির্মাণ করার জন্য এতক্ষণ পর্যন্ত যে সমস্ত তোমার আল্লাহ, তোমার বান্দা, তোমার বান্দি, ওই সমস্ত মানুষেরা নারী থেকে পুরুষ, পুরুষ থেকে নারী, যুবক থেকে যুবতী যারা দান করেছে তোমার ঘর মসজিদ নির্মাণ করার জন্য, আল্লাহ তাদের এই টাকাকে তুমি সদরে গ্রহণ করে নাও। আজকের এই দানকে তুমি আমাদের জন্য জান্নাতের জারিয়া বানিয়ে দাও। আল্লাহ এই মাহফিলকে তুমি আমাদের জন্য জান্নাতের জারিয়া বানিয়ে দিও। আল্লাহ যুব সমাজকে তুমি মসজিদমুখী করে দাও, মা বোনদের পর্দার সহিত চলার তৌফিক দান করো। রাব্বুল আলামিন ফিলিস্তিনের অনবরত নিপীড়িত নির্যাতিত আবাল বৃদ্ধা নারী পুরুষ যারা বলেই চলেছে ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাদের জন্য দোয়া করি তোমার পক্ষ থেকে রহমত এবং শান্তি তাদের উপরে তুমি বর্ষণ করো। আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে পুরো মুসলিম বিশ্বকে তুমি রক্ষা করো। শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ তুমি আমাদের বাঁচাও। যারা দূর দূরান্ত থেকে ছুটে এসেছে আল্লাহ সুস্থ শরীরে তারা যেন বাড়ি ফিরে যেতে পারে তার তৌফিক দান করো। সকলে শেষ করে তারপরে আমরা যাব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সকলকে কবুল করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।